নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্লাস একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার কারণ বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার রুটিন বদল করা হলো। হ্যাঁ বন্ধুরা, আসুন আমরা প্রথমেই দেখে নিই যে হায়ার সেকেন্ডারি পরীক্ষার রুটিন কী বদল করা হলো। বন্ধুরা, এই যে রুটিনটি দেখতে পাচ্ছেন, এই রুটিনটি কিন্তু আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করে বলে দিল। বন্ধুরা, এই রুটিনটি আমি স্ক্রোল করছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন। এর সাথে বন্ধুরা আমি ডেসক্রিপশনে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল ক্লাস 12-এর রুটিন। তো আসুন বন্ধুরা, এবার আমরা ক্লাস 11-এর রুটিনটা দেখে নিই। তার আগে বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে এই ভিডিও নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা ক্লাস 11-এর রুটিনটা দেখে নিই। তো বন্ধুরা, এই যে তোমরা ক্লাস 11-এর রুটিনটি দেখছো, এই ক্লাস 11 ও 12-এর রুটিন কিন্তু একই রকম, অর্থাৎ এপ্রিলের 2 তারিখে একদিনেই এই দুটি পরীক্ষা শুরু হবে এবং বন্ধুরা এপ্রিলের 27 তারিখে 11 ও 12 এই দুই শ্রেণীর পরীক্ষাই একসাথেই শেষ হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা এক ঝলকে এই দুটি পরীক্ষার রুটিনটা দেখে নিই। তো আসুন বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিই হাই সেকেন্ডারি পরীক্ষাটি। তো দেখুন বন্ধুরা, 2 তারিখে রয়েছে প্রথম ভাষা, 4 তারিখে রয়েছে ইংরেজি। এর সাথে বন্ধুরা দেখুন এখানে 5 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 22, 23, 26, 27 ইত্যাদি পরীক্ষা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এবার যদি আমরা ক্লাস 11-এর পরীক্ষার রুটিনটা দেখি, তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখিত রয়েছে যে 2 তারিখে রয়েছে ওই বাংলা, 4 তারিখে রয়েছে ইংরেজি। এর সাথে বন্ধুরা 5, 16, 18, 19, 20, 22, 23, 26, 27 ইত্যাদি পরীক্ষা রয়েছে।